Everybody feels the same. Just tremendous respect, and we appreciate it very much.
মিসরে গা*জা শান্তি চুক্তির সাক্ষী হলেন বিশ্ব নেতারা। সোমবার শান্তি চুক্তিতে স্বাক্ষর করেছেন স্টেক হোল্ডাররা। চুক্তিতে স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি, কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani ও তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। মার্কিন প্রেসিডেন্ট ও মধ্যস্থতাকারী তিন দেশ মিশর, কাতার ও তুরস্কের সরকার প্রধানের চুক্তিতে স্বাক্ষর করার মধ্য দিয়ে গাজায় যুদ্ধবিরতি আরও এক ধাপ এগিয়ে গেল। লোহিত সাগর তীরে মিশরের শার্ম আল শেখ শহরে ঐতিহাসিক এই শান্তি সম্মেলনে বিশ্বের ২০টির বেশি দেশের নেতা উপস্থিত হন। তাদের উপস্থিতিতেই স্টেক হোল্ডাররা হামাস ইসরায়েলের মধ্যে সংগঠিত চুক্তির নিশ্চয়তাকারী হিসেবে একটি ঘোষণাপত্র সই করেন।